ভাই, ভাই, যাচ্ছেন তো? আপনি কে? আপনি কে?
সবাই শান্ত হন, সবাই শান্ত হন। ধাক্কাধাক্কি না করি ভাই, স্বাস্থ্য নিয়ে ধাক্কাধাক্কি না করি। সবাই বরিশাল, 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 বরিশাল। সামনে থেকে সবাই ঘুরে, সামনে থেকে সবাই, সামনে থেকে ধীরে ধীরে সরছে। বরিশাল কি আবার কাপ জিতবে? বরিশাল কি আবার কাপ জিতবে? বরিশাল কি আবার কাপ জিতবে? বরিশাল, বরিশাল, বরিশাল। হ্যালো, আমরা সবাই শান্ত হই। বরিশাল। বরিশাল, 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 বরিশাল।
দিয়েছেন আমাদের সবার প্রিয় মোহাম্মদ মিজানুর রহমান ভাই।
ভাই, এই স্পেসটা খালি করেন ভাই, নাহলে প্লেয়ার
কি বলবো, আমরা জানি বরিশালের মানুষ অত্যন্ত অতিথি পরায়ণ, অত্যন্ত শান্ত মানুষ। আপনারা এই প্রোগ্রামটাকে সফল করার জন্য দয়া করে আপনারা পিছনে পিছনে যান, দেখা যাবে, সবাইকে দেখা যাবে। স্টেজ বড় আছে, সবাইকে আপনারা দেখতে পাবেন। আপনি একটু পিছনে যান, একটু পিছনে যান, আপনারা একটু পিছনে যান।
মিক্সচার মেশিন নিয়ে চলে যাচ্ছে ভাই, মিক্সচার মেশিন নিয়ে চলে যাচ্ছে। এই জায়গাটা ক্লিয়ার করেন, কয়েকবার বলতেছি, এই জায়গাটা ক্লিয়ার করেন, এইখানটা সব নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার
বরিশালে কি ভবিষ্যতে কেউ থাকবে? সাবাস বরিশাল। ঠিক যেরকম আছেন ভাই, ধাক্কা দেবেন না প্লিজ, ধাক্কা দেবেন। বনি আমিনের গানটা একটু ছাড়েন, বনি আমিনের গানটা ছাড়েন।
সম্মানিত সুধী, এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সেই মানুষটি, মূলত যিনি এই ক্রিকেট টিমটি তৈরি করেছেন এবং সম্মানিত সুধীবৃন্দ, আমি আসলে অত্যন্ত আনন্দিত। আমি এত মানুষ বরিশালের ফ্যান। জয় ফরচুন বরিশাল! আরো জোরে, আরো জোরে, জয় Fortune Barishal! Thank you so much.
সাইডে, পূর্ব সাইডের ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি ভাই প্লিজ আমাদের পূর্ব সাইডের রাস্তাটা ক্লিয়ার করুন, পূর্ব সাইডের সিঁড়িটা ক্লিয়ার করুন। আস্তে আস্তে এবং মঞ্চে স্টেজের উপরে যারা আছেন, মিডিয়া এবং মিডিয়ার বাইরে যারা আছেন, দয়া করে স্টেজটা ক্লিয়ার।
প্রিয় বরিশালবাসী, আমি জেলা ম্যাজিস্ট্রেট কথা বলছি। প্লিজ আপনারা যদি সুশৃঙ্খলভাবে না দাঁড়ান, আমার প্লেয়ার কিন্তু নামবে না, প্লেয়ার ব্রেক করে চলে যাবে। আপনারা বাম পাশ থেকে একটু পিছনে দাঁড়ান। এই অবস্থায় প্লেয়ার নামবে না, এখানে সিকিউরিটি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Suchita Sharmin এবং বিপিএল চ্যাম্পিয়ন হয়ে যে গৌরবের মুকুট মাথায় নিয়ে আজ বরিশালের মাটিতে পা রেখেছে ফরচুন বরিশাল। এটি শুধুমাত্র ক্রিকেট নয়, বরিশালের প্রতিটি মানুষের হৃদয়ের জয়।
সবার উদ্দেশ্যে বলছি, আমি সবার উদ্দেশ্য করে বলছি, স্টেজে যারা আছেন, স্টেজে মিডিয়া এবং মিডিয়ার বাইরে।